স্বাধীনতার পর থেকে অথবা এই বাংলাদেশের ইতিহাসে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো একটা প্রতিষ্ঠানে যেখানে একজন শিক্ষার্থী পোস্ট করে যে ধর্ষণ যাত্রা শুরু করার জন্য, এই পোস্ট একজন মহিলা না কতজন মহিলাকে তারা ধর্ষণ করবে, মানে যাকে পাবে সামনে, চোখের সামনে যাকে পাবে তাকেই ধর্ষণ করবে, সেই আহ্বান জানিয়ে পোস্ট করেছে। এতে সাধারণ ছাত্রছাত্রীরা একটু দ্বিমত পোষণ করলো, করায় তারপরে আমরা দেখেছি তারা বলেছে, অনেকেই বলেছে, নেটিজেনরা বলছে যে তিনি শিবিরের কর্মী, শিবির প্যানেল থেকে শিবিরের নেতাকর্মীরা বলছে তিনি শিবিরের সাথে সম্পৃক্ত নয়। যদি তিনি শিবিরের সাথে সম্পৃক্ত নয়, যিনি তিনি বাম সংগঠনের সাথে সম্পৃক্ত নয়, তাহলে তো তিনি ছাত্রলীগের দালাল অথবা এই দেশের সংবিধানের রাষ্ট্রের বিরোধী শক্তি। তাহলে তাকে কেনই বা আইনের আওতায় আনা হয়নি? কেমন কি অদৃশ্য শক্তি আছে এই ছাত্রের, এই আলী হোসেনের পিছনে, এই ছাত্রের পিছনে, যে অদৃশ্য শক্তি এই ছাত্রকে জায়গায় স্টিল রাখার মতো শক্তি, সামর্থ্য এবং যোগ্যতা দিয়েছে। আমি জানি না সেই স্বৈরশাসক আওয়ামীলীগ সরকারের আমলে, যাকে ফ্যাসিস্ট বলে থাকি আমরা, ফ্যাসিস্ট সরকারের আমলে এই রকমের বাণী সোশ্যাল মিডিয়ায় দেওয়া হয়েছে কিনা, দিয়ে থাকলে তার বিচার হয়েছে কিনা। আজ যেখানে একটা সভ্য রাষ্ট্রে ডিজিটালাইজড যুগে এসেছি, ঠিক সেই মুহূর্তে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে সোশ্যাল মিডিয়ায় ঘোষণা দিয়ে গণধর্ষণের পথ যাত্রা শুরু করেছে। পৃথিবী অবাক, এ কোন সমাজ, কোন দেশ, কোন দেশে আমরা বসবাস করছি জানি না, আল্লাহ পাক রব্বুল আলামিন জানে। অর্থাৎ এই সরকার প্রমাণ করতে সক্ষম হয়েছে যে তারা ধর্ষণকারী, লুটপাটকারী, নৈরাজ্যকারী, চাঁদাবাজি, এমনকি পৃথিবীর এমন কোনো অপকর্ম নেই যে অপকর্মকে তারা লিড দিচ্ছে না। শুধুমাত্র আওয়ামীলীগ ছাত্রলীগের ট্যাগ দিয়ে তাদেরকে নির্বিচারে হত্যা, গুম, রাহাজানি, নৈরাচার, লুটপাট এবং নির্বিচারে জেলে দেওয়া এবং নির্বিচারে জেলের ভিতরে হত্যা করার কার্যক্রমই করতে পারছে, সেটা তারা স্পষ্ট করতে সক্ষম হয়েছেন। আল্লাহ আমাদের এই বিপদ থেকে কখন মুক্তি করবে একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিন জানে। আল্লাহ আমাদের সকলের বিপদ আপদ বালা মুসিবত থেকে হেফাজত করুক, আমিন। আসসালামু আলাইকুম।